অঙ্কনের সাথে কথা হচ্ছিল যে আসলে আমরা দুইজনেই যেহেতু পাওয়ার হিট করতে পারি, সো আমাদের দুইজনেরই বিশ্বাস ছিল যে আমরা এখান থেকে ম্যাচটা জিতিয়ে নিয়ে বের হতে পারবো, বাট আনফর্চুনেটলি হয়নি। ইনশাল্লাহ পরের ম্যাচ চেষ্টা করবো আবার। আসলে ভিতরে চলতেছিল, মানে মানতে পারতেছিলাম না ওটা, আসলে ওইটা ছয় হয়ে গেলে তো ম্যাচটা হয়তো আমরা জিতে যেতাম। আমার নিজের প্রতিও বিশ্বাস ছিল যে আমি এখান থেকে পারবো, বাট আনফর্চুনেটলি হয়তো আরেকটু ভালো ব্যাটে লাগলে, ব্যাটটা একটু ঘুরে গিয়েছিল আমার, আরেকটু ভালো ব্যাটে লাগলে হয়তো ছয় হয়ে যেত। তো ওই সিচুয়েশনটা আসলে বিলিভ করতে পারতেছিলাম না যে কি হয়ে গেল। একটা ম্যাচই ইম্পর্টেন্ট, যেহেতু আমাদের ড্রিম হচ্ছে সামনের দিকে অনেক উপরের দিকে যাওয়া, সো প্রত্যেকটা ম্যাচই ইম্পর্টেন্ট। আমরা লাস্ট দুইটা ম্যাচেই খারাপ খেলেছি এরকম না, ভালো খেলেছি, বাট আনফর্চুনেটলি জিততে পারিনি। সো পরের ম্যাচটা অবশ্যই রংপুর ভালো খেলছে, ভালো টিম, টাফ অপোনেন্ট, সো আমাদের নিজের সেরাটা খেলতে হবে যদি তাদের সাথে জেতা লাগে। আসলে ধাক্কা আসলে ওরকম না, কারণ যদি দেখেন প্রফেশনাল প্লেয়ার সবাই এখানে, এখানে আসলে দুইটা টিমই জেতার জন্য মাঠে নামে। সো একদিন আমরা জিতবো, একদিন ওরা জিতবে। তো এটা আসলে মনোবল ভাঙার কিছু নাই। অ্যাজ এ টিম আমরা সবাই নিজেদের প্রতি বিলিভ রাখতেছি। আমরা জানি যে আমরা কিছু কিছু জায়গায় মিস্টেক করেছি, তো এইগুলো না হইলে হয়তো আমরা আজকে ম্যাচটা জিততাম। তো যে জায়গাগুলো মিস্টেক হয়েছে অবশ্যই আমাদের কথা হবে এগুলো নিয়ে। তো আমরা চেষ্টা করবো যেন পরের ম্যাচগুলাই এই মিস্টেকগুলো কম করে যেন আমরা পরের ম্যাচগুলো আবার জিততে পারি।
শুধু গরম কি দুঃসহ, শীত যেন কিছু নয়।
আচ্ছা,
হিম হিম ঠান্ডায় কাঁপি বসে ঠক ঠক খড় খরে শুকনো চিরচির ফাটে ত্বক। কিউট কোল্ড ক্রিম
মেখেই দেখো। হিম হিম ঠান্ডা এমন দিনে চাই কিউট কোল্ড ক্রিম। রাখে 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 ত্বক নরম কোমল ত্বক এমন দিনে, ঠান্ডা দিনে শীতের দিনে cute cold cream, cute cold cream.
তুচ্ছ করি শীতের ভয়। উহু, কিউট কোল্ড ক্রিম।
না, আসলে এইটা ম্যাটার করে না, কারণ আমি বললাম যে সবাই প্রফেশনাল প্লেয়ার, এখানে আসলে গ্যাপটা ওইরকম ম্যাটার করে না। তারপরেও একটা ইস্যু হইতে পারে যে একটা মোমেন্টামের খেলা টি টোয়েন্টিটা, যে আমাদের মোমেন্টামটা হয়তো একটু ব্রেক হয়েছে। তো আশা করি যে খুব তাড়াতাড়ি আবার আমরা মোমেন্টাম ধরতে পারবো ইনশাল্লাহ সামনের ম্যাচগুলোয়। আসলে প্রেশার বলতে যখন আপনি অলমোস্ট দুইশো রানের মতো চেস করবেন, তখন আসলে প্রত্যেক ওভারই আপনার আট নয় দশ করে বের করা লাগে। তো আসলে দেখা যাচ্ছে যে তিন চারটা ওভার যদি আপনার রান কম হয়ে যায় তখন কিন্তু রান রেটটা বেড়ে যায়, যেটা আমাদের লাস্ট দুইটা ম্যাচে হয়েছে যে আমরা দেখা যাচ্ছে যে লাস্ট আট নয় ওভার আমরা তেরো সাড়ে তেরো করে আমাদের চেস করা লাগতেছিল। তো এটা আসলে টি টোয়েন্টি ক্রিকেটে পসিবল, ইম্পসিবল না, বাট টাফ হয়ে যায় যারা চেস করে তাদের জন্য। তো আমার কাছে মনে হয় যে আমাদের যে আমি বললামই যে আমরা কিছু মিস্টেক্স করেছি, তো এই মিস্টেক্সগুলো নিয়ে অবশ্যই আমাদের টিম মিটিংয়ে কথা হবে, যেন পরের ম্যাচগুলো আমরা ভালো খেলতে পারি।